ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন, কলেজে ভর্তি সংক্রান্ত আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। যে প্রশ্নটা অনেকেই আপনারা করেছেন, কমেন্টস করেছেন, অনেকে আপনারা ইনস্টাগ্রামেও আমাকে SMS করেছেন যে স্যার, কোন কলেজে কোন বিষয়ে কতগুলি সিট রয়েছে, মেজরে কত সিট, মাইনরে কত সিট রয়েছে, সেটা আমরা কি করে জানব? তো আপনাদের এই প্রশ্নের উত্তরটা খুব সহজ হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে টোটালি একদম একটি PDF আকারে একটি লিস্ট তৈরি করে দিয়েছে, যেখানে কোন কলেজে কতগুলি সিট রয়েছে, মেজরে কতগুলি সিট রয়েছে, মাইনরে কতগুলি সিট রয়েছে। আপনারা রাজ্যের যে 28টি ডিগ্রি কলেজ রয়েছে, নতুন 3টি কলেজ হয়েছে, তাছাড়া আরও দুটি যে আমাদের বিএড কলেজ রয়েছে, একটি হচ্ছে আইএসসি কুঞ্জবন এবং সিটি কুমারঘাট। টোটাল 30টি কলেজে কিন্তু এই বছর আমাদের যে ডিগ্রি প্রোগ্রামে ভর্তি করানো হবে। তো এই 30টা কলেজেরই যাবতীয় মেজর মাইনরে কতগুলি সিট রয়েছে, কোন বিষয়ে কতগুলি সিট রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এই পিডিএফে আপনারা সব কিছু পেয়ে যাবেন। যেমন প্রথমেই যে আমাদের যে পিডিএফটা আছে, এখানে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি, মানে আমাদের এমবিবি ইউনিভার্সিটির অধীনে যে কলেজ রয়েছে বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, এই কলেজে আর্টসের বেঙ্গলিতে এখানে দেখবেন টোটাল 200টি সিট রয়েছে মেজরে এবং মাইনরের সিট রয়েছে 200টি। তারপর নিচে আপনারা দেখবেন যে আবার Bir Bikram Memorial College bachelor of arts, এখানে এডুকেশনে মেজরের সিট রয়েছে 200টি, মাইনরের সিট রয়েছে 200টি। আবার আপনারা দেখবেন মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির অধীনে আরেকটি কলেজ রয়েছে এমবিবি কলেজ, মহারাজা বীর বিক্রম কলেজ, সেখানেও কিন্তু আপনাদের এই দেখবেন Bengali, economics, education, English, geography সমস্ত সাবজেক্টেরই কিন্তু মেজরে কতগুলি সিট রয়েছে এবং মাইনরে কতগুলি সিট রয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। যেমন এমবিবি কলেজে এডুকেশনে মেজরে সিট রয়েছে 100টি, মাইনরে সিট রয়েছে 130টি। এইভাবে ওমেন্স কলেজ, এইভাবে আপনারা দেখতে পারবেন যে স্বামী বিবেকানন্দ যে মহাবিদ্যালয় আছে এই মোহনপুর কলেজ, তাছাড়া আপনারা দেখতে পারবেন রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কৈলাসহর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বিলোনিয়া, নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর, তাছাড়া অদিত্য মল্লবর্মন স্মৃতি মহাবিদ্যালয় অমরপুর। এইভাবে সমস্ত কলেজ, আম্বেদকর কলেজ ফটিকরায়, এইভাবে সমস্ত কলেজ নতুন নতুন যে কলেজগুলি হয়েছে সেই কলেজগুলির লিস্টের তালিকাও কিন্তু, যে কলেজগুলির লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারবেন যে নতুন 3টি কলেজ হয়েছে, এই 3টা কলেজের নাম কিন্তু এখানে আছে। যেমন এখানে দেখতে পারবেন কাকড়াবন, আমবাসা, করবুক এবং তাছাড়া আইএসসি কুঞ্জবন এবং সিটি কুমারঘাটেও যে ডিগ্রি প্রোগ্রামে ভর্তি করানো হবে, কতগুলি সিট রয়েছে, কোন বিষয়ে, মেজরে কত সিট, মাইনরে কত সিট, এগুলি আপনারা দেখে নেবেন। এবারে অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার, মেজর কথার অর্থ কী এবং মাইনর বা তার অর্থ কী। তো আমি আপনাদের ব্যাপারটা খুব সহজ করে দিচ্ছি। আগে যখন আমরা কলেজে ভর্তি হতাম তখন আমাদের অনার্স পাস ছিল, এখন অনার্স পাস নেই। আগে আমরা যারা অনার্সে ভর্তি হতাম আমাদের যে সাবজেক্টটা খুব বেশি ভালো লাগতো এই সাবজেক্টে আমরা অনার্স নিতাম এবং বাকি সাবজেক্টগুলি আমাদের পাসের থাকতো। যারা আমরা অনার্সে পড়তাম আমাদের অনার্সে বড় প্রশ্ন আসতো এবং ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে হলে এখানে কোনো প্রকারের এমসিকিউ থাকতো না। আবার এমবিবি ইউনিভার্সিটির অধীনে যারা অনার্সে পড়তো তাদের 20 মার্কের এমসিকিউ আসে এবং 3 মার্কের প্রশ্ন আসে। এমন আমাদের অনার্স পেপার ছিল, যেটা সেমিস্টার সেমিস্টার সেটা বেড়ে যায় পেপারগুলি। যেমন ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যারা পড়াশোনা করতাম আমরা, আমাদের ফোর্থ সেমিস্টার অবধি অনার্সে একটা পেপার পড়তে হতো, ফিফথ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারে গিয়ে দুটো দুটো অনার্স পেপার পড়তে হতো। আবার এমবিবি ইউনিভার্সিটির অধীনে যারা আমরা পড়াশোনা করতাম আমাদের অনার্সে ফার্স্ট সেমিস্টার থেকে দুটো পেপার ছিল, সেকেন্ড সেমিস্টারে দুটো, থার্ডে তিনটা, ফোর্থে তিনটা, ফিফথ সিক্সে গিয়ে চারটা চারটা আমাদের অনার্স পেপার হয়ে গিয়েছিল। তো এটা ছিল অনার্সের কথা। আবার যারা আমরা পাস কোর্সে ভর্তি হতাম আমাদের প্রত্যেকটা সাবজেক্টেরই একটা একটা পেপার পড়তে হতো। প্রত্যেকটা সাবজেক্ট বলতে যে সাবজেক্টগুলি আমরা ভর্তির সময় সিলেক্ট করতাম সেগুলি। এখন এমন সিস্টেম আর নেই। এখন যারা আপনারা ভর্তি হবেন প্রত্যেকেই কিন্তু মেজর পড়তে হবে, প্রত্যেকেই মেজর পড়তে হবে। আগে যেমন আমরা প্রত্যেকে অনার্স পড়তাম না, অনার্স যারা নিতাম কেবলমাত্র তারাই অনার্স পড়তাম। কিন্তু NEP 2020-র যে রেগুলেশন আছে, রুলস আছে, সেই অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্টকেই মেজর পড়তে হবে। মনে করুন আমি এডুকেশনে মেজর পড়ব, অন্য কেউ ইংলিশে মেজর পড়বে, অন্য কেউ বাংলাতে মেজর পড়বে, অন্য কেউ সংস্কৃতে মেজর পড়বে। এইভাবে আপনি যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনাকে আপনার পছন্দের মেজর সাবজেক্ট সিলেক্ট করতে হবে যে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান, মেজর যেটা আপনাদের মুখ্য সাবজেক্ট। মনে রাখবেন এই যেই সাবজেক্টে আপনি মেজর নেবেন এই সাবজেক্টে কিন্তু পেপার হয়ে যাবে দুটো। মনে করুন আমি এডুকেশন মেজরের স্টুডেন্ট, আমার এডুকেশনে পেপার থাকবে দুটো। তাছাড়া আমি মাইনর আরেকটা সাবজেক্ট নেব, এডুকেশনের সঙ্গে আমি পলিটিক্যাল সায়েন্স মাইনর নিলাম, তাহলে আমি পলিটিক্যাল সায়েন্স মাইনরে পড়বো আরেকটা পেপার। তারপর আমাদের আরও কয়েকটা পেপার থাকবে, সেটা পরবর্তী সময় আপনারা বুঝে যাবেন। ইন্টারডিসিপ্লিনারি স্কিল সাবজেক্ট বা ভোকেশনাল সাবজেক্ট, এগুলি কলেজ থেকে দিয়ে দেওয়া হবে। তবে ইন্টারডিসিপ্লিনারি যে সাবজেক্টটা সেটাও কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে, যেটাতে এমসিকিউ থাকে 60 মার্কের। তো এটা পরবর্তী সময়ে আমি মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব যে আপনাদের কত মার্কসের পরীক্ষা দিতে হবে, কেমন কোয়েশ্চেন থাকবে, এগুলি আমি পরবর্তী সময় আপনারা চাইলে ভিডিও তৈরি করে দিতে পারি। তো মূল যে কথাটা এটা হচ্ছে এখন প্রত্যেকটা স্টুডেন্টকেই কিন্তু মেজর সাবজেক্ট পড়তে হবে। আগে প্রত্যেকটা স্টুডেন্টকে অনার্স পড়তে হতো না, এখন প্রত্যেকটা স্টুডেন্টকেই মেজর পড়তে হবে। কেউ বাংলাতে পড়লে কেউ এডুকেশনে পড়বে, কেউ পলিটিক্যাল সায়েন্সে পড়বে, এমন, কিন্তু মেজর সাবজেক্ট আপনাকে নিতেই হবে। তাই যখন আপনারা আজকে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করবেন বা আপনারা যখনই ফর্ম ফিল আপ করেন তখন কিন্তু আপনারা আপনাদের পছন্দের মেজর সাবজেক্ট দেবেন। এখানে চয়েস থাকবে, ফার্স্ট চয়েস, সেকেন্ড চয়েস, তো আপনারা দেবেন। এই মেজর সাবজেক্ট আপনাকে দেওয়া হবে আপনার উচ্চ মাধ্যমিকের মার্কসের ভিত্তিতে। আপনি আপনার উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট আছে এবং ওই সাবজেক্টে বাকিরা কারা অ্যাপ্লাই করেছে তাদের মার্কস কত, যার মার্কস বেশি থাকবে সিট অনুযায়ী কিন্তু তাকে ওই সাবজেক্টে মেজর দেওয়া হবে। এখানে মাথায় রাখবেন, মেজর সাবজেক্টে আপনাকে কিন্তু দুটো করে পেপার পড়তে হবে। তারপর মেজর সাবজেক্ট ছাড়াও আপনাকে মাইনর সাবজেক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ মেজরের সঙ্গে আপনি কি মাইনর পড়তে চান আপনারা দেখে নেবেন, আপনারা কি মাইনর পড়তে চান, আপনাদের কোন সাবজেক্ট ভালো লাগে, এইভাবে আপনারা কিন্তু কোর্সগুলি সিলেক্ট করবেন। পরবর্তী সময় যদি আপনাদের আরও কিছু বোঝার থাকে আপনারা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করবেন বা কমেন্টসে লিখবেন, আমি আরও সেপারেট ভিডিও তৈরি করে দেব। আশা রাখি এই ভিডিওগুলি আপনাদের কাজে আসছে। যদি কোনো কনফিউশন থেকে থাকে কমেন্টসে লিখতে পারেন, তাছাড়া ইনস্টাগ্রামে আপনারা মেসেজ করতে পারেন। এই পিডিএফটি পেয়ে যাবেন Tripura Study Everyday Telegram চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন, দেখে নেবেন কোন কলেজে কতগুলি সিট রয়েছে। সবাইকে ধন্যবাদ।